জিন্দিগিতে একটা কথা মনে নেই হাতে পায়ে ধরে গিয়ে কথাটা বলে যাই যা কিছু করেন আর না করেন স্বপ্নেও শিরিক করেন না কি বললাম মানে স্বপ্নে শিরিক করলে যদিও আপনার কোনো গুণা হবে না আপনি আর জানেন না স্বপ্ন তো স্বপ্ন কথার কথা বললাম জাগ্রত অবস্থা তো প্রশ্নই আসে না আল্লাহরে বলবেন আল্লাহ স্বপ্নেও যেন শিরিক না করি সহি বুখারীর বারোশো নম্বর হাদিস ছোট হাদিস কিতাব রিক বা কোমল হ অধ্যায় বোঘারিতে হাদিসটা আসছে অনেক বড় করে একই হাদিস এক জায়গায় ছোট আর এক জায়গায় বড় করে আসছে চাঁদের রাতে আল্লাহ রসুল হাঁটতেছে সাল্লা আলী ওসাল্লাম তার আরেক সাহাবি দূর দিয়ে হাঁটতেছে কল্পনায় আনেন একদিক দিয়ে আল্লাহ রসুল হাঁটতেছে আর একদিক দিয়ে তার সাহাবি হাঁটতেছে তো সাহাবি দেখতেছে নবী হাঁটতেছে সাহাবি বলতেছে আমি মনে করলাম নবীজি একা হাঁটাটা পছন্দ করতেছে থাক একাই হাঁটুক তাই আমি নবীর কাছে যাইতেছি না ইলাইয়া নবী আমার দিকে হঠাৎ তাকাইলেন তাকানোর পর আমার দিকে তাকায় বললেন এরকম বললেন আমরা এরকম দেখবেন অনেক সময় থাকে রাত্রে আপনি পুকুরের বারে হাঁটতেছেন কেউ নাই হঠাৎ একজন দেখছেন কে আব্দুর রহমান নাকি এরকম বলি না আমরা তো নবীজি বলতেছেন মান কে সাহাবি বলতেছে আনা হুজুর আমি ও আচ্ছা তাল তাল আরে এদিকে আসো হাদিসে আসছে তাল এদিকে আসো সাহাবীরে কাছে আস এতক্ষণ ছিল দুইজন দূরে দূরে এবার কাছে আরে আমার সাথে হাটো এবার পাশাপাশি সাহাবীরে নিয়ে আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহুল রসুল সাল্লাহ সাল্লাম তার সাহাবিকে নিয়ে যখন হাঁটছিলেন হাঁটতে হাঁটতে নবীজি তারে বুঝাইতেছে শোনো এটা মনে রাখবা ওইটা মনে রাখবা এক পর্যায়ে বললেন ইন্নাল মুখ সিরিনা হুমুল মুখী লুনা কেয়ামা বেশি সম্পদশালীরা কেয়ামতের ময়দানে সব হবে কম তবে ওই সম্পদশালীদের সব কম হবে না যাদেরকে আল্লাহ দুনিয়াতে সম্পদ দিছে তারাও দেদারসে দান করছে করছে দুনিয়াতে তারা সম্পদেও যেমন বেশি আখেরাতে সবেও বেশি হবে এই কথা বলতে বলতে এক জায়গায় গিয়ে বলে বলেন থামো তুমি আর যাইবানা হ্যাঁ তুমি না এবার শুধু আমি তুমি থাকো। বললেন আসার আগ পর্যন্ত নরবানা এখান থেকে ঠিক আছে সাহাবিকে এক জায়গায় বসায় গেলেন নবীজি চলে গেলেন সাহাবি তাকিয়ে আছে এইভাবে নবীজি কোথায় যেন যাইতেছে হঠাৎ যাইতে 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 আর দেখা যায় না নবীজিরে কোথায় যাইতেছে দেখা যাইতেছে না রাতের বেলা রসুল অন্ধকারে হারিয়ে গেলেন সাহাবি বলেন এক পর্যায়ে আমি আর দেখতেছি না লাবিস আন্নি রসুল আমার কাছ থেকে লম্বা সময় দূরে রইলেন আমি নবীরে দেখতেছি না কোথায় গেছে হঠাৎ বিকট একটা আওয়াজ আসছে কিছু একটা আসমান থেকে পড়ছে আমার মনে হলো এত ভয়ঙ্কর আওয়াজ বিকট শব্দ যখন আমি শুনলাম আমি ভয় পেয়ে গেলাম আল্লাহ রসুলের কোনো বিপদ হলো না তো ভয় পেয়ে গেছে আমি উঠলাম রাওনা করবো নবীর কাছে যাব ওই মুহূর্তে মনে পড়ছে শোনো যা হবার হবে নরবানা এটা যখন মনে পড়ছে আমি বুঝে রইস আর নরি না একদিক দিয়ে পেরেশানি কাজ করতেছে নবী আসে না কেন আরেক দিক দিয়ে পেরেশানি নবীর কোনো বিপদ হলো কি না আপনারাই বলেন এরুম এক আওয়াজ শোনার পর কিভাবে নিশ্চিত থাকতে পারে অপেক্ষায় আসি তাকায় রুছি তাকায় আসি হঠাৎ দেখি কেউ একজন আমার দিকে আসতেছে আস্তে আস্তে স্পষ্ট হলো আল্লাহর রসুল আমার দিকে আসতেছে আমার দিকে আসতেছে আমি তাকায় আল্লাহ কোন একজনের সাথে কথা বলতেছে আশ্চর্যের বিষয় হলো যার সাথে কথা বলতেছে তারে দেখা যায় না কিন্তু নবী যে আরেকজনের সাথে কথা বলতেছে এটা বোঝা যাচ্ছে কিন্তু প্রতিপক্ষটাকে এটারে দেখতেছি না আমি নবীজি একটা বলে প্রতিপক্ষ জবাব দেয় আবার বলে তো তিনি জবাব দেয় একটু বুঝতেছি কথাবার্তা চলতেছে কিন্তু কার সাথে বলতেছে এটা দেখতেছি না আমি নবীজি আমার কাছে আসলেন আসার পর আমি নবীজির বললাম হুজুর আমি তো আর মানে স্ত্রী থাকতে পারতেছি না এইগুলো আমি কি দেখতেছি আপনি যাওয়ার পর থেকে আমার একটু বলেন কি আপনি যাওয়ার পরে বিকট একটা আওয়াজ আসছে শুনছো আওয়াজটা জি ও ভয়ের কিছু নেই এই আওয়াজটা হলো জিবরিল আজকে একটু অন্যভাবে আসছিল দুনিয়াতে বিকট যে আওয়াজটা শুনছো এটা জিবরিল আমিন আসার আওয়াজ ঠিক আছে হুজুর বুঝলাম আপনি আসার সময় কার সাথে কথা বলতেছিলেন ও আচ্ছা তুমি আসার সময় যে যার সাথে কথা বলতে দেখলা এটাও জিবরিলের সাথে কথা বলতেছিলাম হুজুর কি বলতেছিলেন জিবরিল আমারে বলছে বাসির উম্মাতাকা আন্নাকুমান মাতামিন উম্মাতিকা ওহু আলা আয়ুশিরী কুবিল্লাহি সেই দখলাল জান্না নবী আপনার উম্মদকে সুসংবাদ জানায়া দেন যারা এমন অবস্থায় মারা যাবে আল্লাহর সাথে এসে শির করে না অংশীদার সাব্যস্ত করে না এমন উম্মদদেরকে জানা দেন সরিষার দানা পরিমাণ ঈমানও যদি থাকে একদিন না একদিন এই ব্যক্তি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে আকিদায় অশুদ্ধ মিশায় না আমাদের দ্বিতীয় আলোচনা চলতেছে অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা আপনার আকিদা বিশুদ্ধ হাজার কিন্তু এমন একটা অশুদ্ধ যে অশুদ্ধ আকিদা আপনার সব শেষ করে দিচ্ছে এখন আপনারা বুঝে থাকলে বলেন তো কোরআনের ছয় হাজার দুইশ ছত্রিশটা আয়াতের মধ্যে কেউ যদি কোনো একটা আয়াতের কিছু অংশ অস্বীকার করে আর সবগুলো আয়াত স্বীকার করে তার ইমান আছে না গেছে এই তো বুঝে ফেলছেন ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াতের উপর একজনের বিশুদ্ধ আকিদা মানে উনি বিশ্বাস করে একটা আয়াতের একটা অংশের উপর ওনার আকিদা অশুদ্ধ ইমান আছে না চলে গেছে যেমন কেউ যদি কোরআনের সবগুলো আয়াত বিশ্বাস করে খালি বাই ভাইয়া

বুঝে থাকলে বলেন কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে একটা আয়াতের কিছু অংশ যদি কেউ অস্বীকার করে তার ইমান ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াত বিশ্বাস করে সুরায় আহজাবের চল্লিশ নম্বর আয়াত এই আয়াতের একটা অংশকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ইমান থাকবে না আমাদের দেশ সহ সারা পৃথিবীর বিভিন্ন দেশে একদল মুসলমান আছে যাদের নামও মুসলমান তাদের অফিসের সামনে কালিমা লেখা দেখলেও মনে হয় মুসলমান এই কালিমা হলো মুহাম্মাদুর রসুল এই লেখাটা আপনারা যারা দেখেন দেখলে কি মনে হয় বলেন তো এটা কাদের কালিমা মুসলমানদের তো যাদের অফিসে যাদের চেয়ারের সামনে যাদের টেবিলের সামনে যাদের সমস্ত লিফলেটের মধ্যে এই কালিমা লেখা থাকে তাদেরকে সাধারণত আমরা চোখ দিয়ে দেখলে কি মনে হবে আমাদের কাছে এই জাতীয় মুসলমান যাদের অফিসের সামনে লেখা ইহাম্মদুল্লা যাদের অভিজে সামনে লেখা এই জাতি অনেক মুসলমান আছে তাদেরকে আপনি বলবেন আচ্ছা ভাইজান বাংলাদেশের হুজুররা কি আর খায় কোনো কাম পায় না আপনাদেরকে এরা দেখি কাফের কয় হ্যাঁ আপনি তো কথাটা ঠিকই কইছেন আম করে হুজুরা কাফের কয় আপনাদের তো কালিমা ঠিক আছে চিন্তা করছেন সবই তো ঠিক আছে আম করে কেন হুজুরা কাফের কয় আপনি ওদের টেনশনে বুরে যাবেন আরে কালিমাও তো ঠিক তোলামায়ে খারাপদেরকে কাফের কই কেন তখন আপনি আস্তে ধীরে বলবেন ভাইজান আপনার কাছে কোরআন আছে বলবে আছে সূরা আহজাবের 40 নম্বর আয়াতের অনুভারটা একটু শোনায় দেন তো আমারে বলবেন তো তিনি তখন বলবে মা কানা মুহাম্মাদুন আবা আহাদি মিন রিজালকুম মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তোমাদের কোনো সাবালক পুরুষের পিতা নন আপনি এটা বিশ্বাস করেন ওনারে বলবেন বলবে হ্যাঁ তো ঠিকই তো আছে আপনি তাহলে আপনার আকি তো ঠিকই আছে ওয়ালাকির আল্লাহ তবে তিনি আল্লাহ রসুল বিশ্বাস করেন হ্যাঁ বিশ্বাস করি তা আপনার আকি তো ঠিকই আছে অখতামান এবার বললেন ভাই এই জায়গার অনুবাদটা করেন উনি বলবে এখানে একটু ব্যাখ্যা কি আছে আপনি বলবেন মা কানা মুহাম্মাদুন এই অংশের অনুবাদ সুন্দর করে করে ফেললেন ওয়ালাকির রসুল আল্লাহর অনুবাদও সুন্দর করে ফেললেন হতামান নাবিনের সরাসরি অনুবাদ করে দিলেই তো হয় না ব্যাখ্যা কি আছে তখন আপনারে বলবে এই তো আপনি বুঝেন না হাত ধরে বলবে ওই চিপায় চলেন কথা আছে কথার কথা আমরা অফিসে আসেন এক কাপ চাপান করেন এটা শুধু যে এরা এইভাবে দাওয়াত দেয় তা না আমাদের দেশের অনেক নামধারীরাও এইভাবে চিপা চুপায় মুসলমানদেরকে তা আপনারা গিয়ে বলবে এক কাপ চা পান করেন চা পান করতে করতে কথা বলি আপনি বলবেন না আগে বলেন পরে চা খামু কারণ আমি তো আগে জানতে হইব আপনি আসলে মুসলমান নি না হইলে তো আপনার চা আমি কেমনে খামো আগে কন অনুবাদ করেন এটার অনুবাদ করতে চায় না এরপর আপনাকে বলবে এখানে ব্যাখ্যা আছে আপনি মুখের উপর বলে দিবেন খতামান নবী ইন মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ নবী বাস এটাই অনুবাদ আর কোনো কথা আছেনি আপনার হেরে বলবেন হ্যাঁ যদি বলে ব্যাখ্যা আছে বলে দিবেন ইমাম গজালি রহমতুল্লাহ আলাই বলছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ নবী খাতামান নবী ইন অর্থাৎ তিনি শেষ নবী এই খাতামান নবী ইন এই অংশে ব্যাখ্যার কোন সুযোগ নাই মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের পরে আর কোনো নবী নাই সুযোগ তাহলে বলেন তো এবার আপনারা দুই নাম্বার আকিদার আলোচনা আমাদের অশুদ্ধ আকিদা বিস্তৃত বিশুদ্ধ আকিদা এক ব্যক্তি কোরআনের ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াত বিশ্বাস করে কিন্তু একটা আয়াতের খতামান নাবি ইনকে ব্যাখ্যা কইরা আমার নবী শেষ নবী এটা মানতে চায় না তার ইমান আছে না গেছে তারা কি ইমানদার না কাফের তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের

কবেলিকালি রজুলিন বানাহাবাইতা আহালহু ইল্লাহ মাহুদি আল আবিনাদিনফিজা ভিয়া রসুল উল্লাহ সাল্লাল্লা ইসাল্লাম বলেন আমার দৃষ্টান্ত আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত হল এমন এক ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে সুন্দর করে ঘরটা সাজিয়েছে ঘরের কোনায় একটা ইটের জায়গা ফাঁকা রাখছে বলেন তো আপনারা ইটের জায়গা বাকি রাখলে ঘর সমাপ্ত না অসমাপ্তাবুল মানুষ এই ঘরটার চারপাশে ঘুরে ঘর চারপাশে ঘুরতে ঘুরতে ওয়া যাবালা মানুষ আশ্চর্য হয়ে যায় বলেন তো আপনারা কেন আশ্চর্য হয় ওই যে ইটের জায়গাটা ফাঁকা ওয়া ইয়াকুলুনা হাল্লা উদিআত হাদিহিল লাবিনা আর বলে এই ইটটা কেন লাগানো হল না এই জায়গায় কেন স্থাপন করা হলো না ফা ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা আনাল তু আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি নবীজি বলেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত নবুয়তের ঘর আল্লাহ সাজিয়েছেন এই ঘর সাজানোর পর একটা ইটের জায়গা ফাঁকা রেখেছেন অর্থাৎ একজন নবী আসা বাকি মোহাম্মদ সাল্লাম বলেন আমি হলাম সেই ইট আমার মাধ্যমে নবুৎ নামকেই ঘরের সৌন্দর্যের সমাপ্ত আল্লাহ করে দিয়েছে আনা ফতামুন নবী ইন আল্লাহ নবী ইয়াবা আদি নবী বলেন আমি শেষ নবী আমার পরে আর কোনো নবী হবে না বলেন তো কি বলছি আমার পরে আর কোন নবী হবে না বলেন এই বলে এই কথাটা বলেন আমার পরে বলেন আমার পরে আর কোন নবী হবে না এটা কয়েকবার বলেন আর কোন হবে না বলেন কেন বলাইছি এটা যদি না শিখে এনে আরেকটা ধোকাবাজি আছে কি বললাম নবীজি বলছে আমার পরে আর কোনো নবী হবে না এই হবে না কেন শিখাইছি জানেন ওই যে ধোকাবাজ যারা এরা আপনারে বলবে মহাম্মদ সাল্লা সাল্লামের পরে আরেকজন নবী তো আসবে আপনি চিন্তা করবেন কে বলল নবী না আসবে আপনি বললেন হ্যাঁ নবী তো আসলে তখন বলবে কি যেহেতু আসবে তুমি কথা সঠিক রইল না যে মহম্মদ সাল্লাহ নবী আসবে না অতএব অমক এলাকার গুরুদাসপুরের মির্জা নামক অমক উনিও নবী হিসাবে আসার সম্ভাবনা আছে আপনি আপনি বলবেন চান্দু ধোকা দেওয়ার সুযোগ নাই কি দেওয়ার সুযোগ নাই বলেন আমার সাথে নবীর পরে আর কোন নবী হবে না ইসা নবী আমাদের নবীর আগের নবী তিনি দুনিয়াবি বিধান মৃত্যুবরণ করা এটা এখনো করেননি দুনিয়ার এই বিধানটা বাস্তবায়নের জন্য কেয়ামতের আগে ঈসা নবী দুনিয়াতে আসবেন তবে মনে রাখতে হবে ঈসা নবী নবুয়ত পেয়েছে আমাদের নবীর আগে ঈসা নবী আমাদের নবীর আগের নবী আমাদের নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের নবীর পরে নতুন করে কেউ নবুয়ত পাবে না নতুন করে কেউ নবী হবে না ঈসা নবী কে আগে আসবে তবে তিনি আমাদের নবীর আগের নবী আসবে কোয়া দেখছেন নাকি দোকান আপনাদের দিত স্যার কারণ আপনি বলবেন ধোকা দেওয়ার সুযোগ নাই ঈসা নবী আমগো নবীর আগের নবী তা আপনি বলবেন তো উনি উনি আসবে কেন আপনি বলবেন আসবে কেন জানেন না ঈসা নবী এখনো ইন্তেকাল করেন নাই উনি আসবে ইন্তেকাল করার জন্য আসবে এতে আপনি সমস্যা কোথায় উনি інтеকাল করার জন্য আসলে আপনার সমস্যাটা কি সেটা বলেন তিরমিজি শরীফের 2072 নম্বর হাদিসের বর্ণনা কলের الرسول الله صلى الله عليه وسلم ان النبوه والرساله قدن قطعت নবী বলেন নবুয়ত এবং রিসালাতের দরজা বন্ধ হয়ে গেছে নবুয়ত এবং রিসালাতের দরজার শেষ বন্ধ নবুয়াত এবং রিসালাতের ধারাবাহিকতা সমাপ্ত হয়ে গিয়েছে ফালা নবী আবাদি ওয়ালা রাসূলা আমার পরে আর কোন নবী হবে না আমার পরে আর কোন রাসূল হবে না দেখি আপনারা বলেন তো ঈসা নবী তো আসবে কিয়ামতের আগে আপনি আমারে বলেন তো কি হইছে বলেন আমারে কি হইছে ঈসা নবী আমগো নবীর আগের নবী তিনি দুনিয়াতে তিনতেকাল করার জন্য আসবে আপনি বলবেন ঈসা নবী যে নবুয়ত পাইবে আমাদের নবীর পরে এমন না ঈসা নবী নবুয়ত পেয়েছে আমাদের নবীর আগে অর্থাৎ আমাদের নবীর আগের নবী হিসাবে তিনি দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবুয়ত দিয়ে পাঠিয়েছেন আর আমাদের নবীর মাধ্যমে খাতাম খাতাম নবুয়ত সমাপ্ত এরপরে নতুন করে আর নবী হবে না বলবেন নতুন করে আর কোন নবী হবে না সে বলবে ঈশা আপনি বলবে ইসা নবী নতুন নবী না ঈসা নবী আমাদের আগের নবী আমাদের নবীর পরে নতুন কোন নবী মানে ভণ্ড নেই তাহলে বলবেন হবে না কি বলবেন হবে না আমাদের নবীর পরে নতুন নবী হয় নাই হবে না যারা বলবে এরা ভণ্ড প্রতারক এই জাতীয় অনেকগুলা হয়েছে এই পর্যন্ত আপনার হায় হায় রে এর মধ্যে মহামান্য দুজন আছে মানে হেরাও নবী দাবি করছে এর মধ্যে এক মহিলা নবীর বিয়ে হয়েছে আর পুরুষ বন্ড নবীর সাথে বিয়ে হওয়ার পর মহিলা নবী তার উম্মতের কাছে আসছে আসার পরে উম্মত জিজ্ঞাসা করছে আপনারে মোহরানা কি দিছে আমাদের পুরুষ ভণ্ড আব্বা নবী পুরুষ ভণ্ড আব্বা নবী আপনারে কি দিছে তো বলতেছে এটা তো জানি না আমি একটু জানি এখন ভণ্ড মহিলা নবী গেছে ভণ্ড পুরুষ নবী স্বামীর কাছে গিয়ে বলতেছে আপনি আমার মোহরানা কি ও হো মোহরানা দেওয়াই নেই না হয় না গিয়ে বলবা তোমার মহরানা হলো তোমার যে এলাকায় তোমার আছে তাদের জন্য নামাজ কি আজিব পদ্ধতির নবী কি পদ্ধতির স্ত্রী কি আজীব পদ্ধতির উম্মত আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা এজন্য মনে রাখবেন একদল আপনারে বলবে হজ ওমরা জাকাত কোরবানি সবই তো আমরা করি আপনি বলবেন ঠিকই তো সবই করেন এরপরেও হুজুররা আপনাকে কাফের কয় কেন রহস্যটা বুঝতে পারতেছি না তখনই আপনি বলবেন রহস্য হইল সুরে আহজাবের চল্লিশ নম্বর আয়াতের অনুবাদটা আমার শোনান তো বলবে মোহাম্মদ সাল্লা সাল্লাম তোমাদের কোনো সাবালক পুরুষের পিতা না তবে তিনি আল্লাহর রসুল একটু ঠিক আছে খাতামান নাবিন এখানে ব্যাখ্যা করতে চাইবে আপনি বলে দিবেন ইমাম গাজালি বলেছেন খাতামান নাবিন এই অংশে ব্যাখ্যার সুযোগ নাই মোহাম্মদ সাল্লা সাল্লামের পরে আর কোন নবী নাই আমাদের নবীর পরে নতুন করে নবী হবে না ঈসা নবী আমাদের নবীর আগের নবী ঈসা নবী দুনিয়াতে কেয়ামতের আগে আসবে ইন্তেকাল যেহেতু করেন নাই ইন্তেকাল করার জন্য আসবে তো ঈসা নবী আমাদের নবীর আগের নবী তিনি নতুন করে নবী হবেন এমন না আমাদের নবীর পরে নতুন করে আর কেউ নবী হবে না দাবি যার যে হবে সে বন্ধ হবে তার অনুসারীরা বন্ধ হবে এক কথায় কাফের হবে সমর্থনকারীরাও কাফের হবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে আকিদার তিন নাম্বার কথা সংশয়বাদী কেমন বিশ্বাস করেন আমার দিকে কি হতে হতে পারে পারে নাও এরকম সংশয়বাদী তো সংশয়বাদী আকিদা যারা পোষণ করে হতে পারে নাও হতে পারে এরা কিছু ইংরেজিও কয় বুঝায় যে আমি অনেক ইংরেজি পারি এদের ঠিকানাও জাহান্নাম

ওয়ামা নাহ নুবি মুস্তাই একদল মানুষ আছে তাদেরকে যখন বলা হয় আল্লাহর ওয়াদা সত্য এতে কোনো সন্দেহ নাই কেয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই তখন তারা বলে কেয়ামতের বিষয়টা আমরা শুধু অনুমান করি দৃঢ়ভাবে বিশ্বাস করি না হতেও পারে নাও হতে পারে অনুমান করি দৃঢ়ভাবে বিশ্বাস করি না নাওজবিল্লা বর এদের ব্যাপারে আল্লাহ বা রব্বুল আলামিন একটু পরেই গিয়ে বলছে ওয়া মা ওয়া কুমুন তোমাদের ঠিকানা হলো জাহান নাম তাহলে সংশয়বাদী আকিদা এদের ঠিকানা কোথায় অশুদ্ধ আকিদা ঠিকানা অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা ঠিকানা তিন নাম্বার সংশয়বাদী আকিদা ঠিকানা চার নাম্বার বিশুদ্ধ আকিদা বলেন সবাই কি আকিদা মন কাল ইহ মখলিসন দাখালাল জান্নাত খালেস ভাবে আকীদা শুদ্ধ রেখে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহর আকীদা মৃত্যুবরণ করে ইনশাল্লাহ আল্লাহ চাইলে সে জান্নাতে প্রবেশ করবে তাহলে কয়টা আকিদার কথা জানলাম আমরা চারটা বলেন একটু এক নাম্বার অশুদ্ধ আকীদা এক নাম্বার দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা তিন নাম্বার সংশয়বাদী আকিদা চার নাম্বার বিশুদ্ধ আকিদা তিনটা উদাহরণ মনে আসিনি কারো ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরিচিকাকে পানি মনে করার মতো দুই ইমান ছাড়া ভালো কাজ বিক্ষিপ্ত উঠতে থাকা অদেখা বিক্ষিপ্ত মতো আরেকটা বলছিলাম ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো যে ছাইকে প্রবল বাতাস উড়িয়ে নিয়ে যায় আল্লাহ আমাদের সকলকে আকিদা সংক্রান্ত যে কথাগুলো জানলাম বললাম রিসালাত এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সবাই যেন বিশুদ্ধ আঁকি নিয়ে কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করে ঘোষণা দিতে বলা হয়েছিল আপনাদের যাদের মিম্বরের আমানত লাগবে আমার সংকলন করা গাড়িতে পাবেন গাড়ি